শিক্ষার্থী, তোমাদের একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল একাডেমি মহাবন্ধা। তোমরা দেখে শুনেছ রাজ্য জুড়ে এবার স্কুলে বিরাট কর্মী নিয়োগ চলছে। রাজ্য জুড়ে যে স্কুলে বিরাট কর্মী নিয়োগ চলছে তাতে তোমাদের বয়স যোগ্যতা কী লাগবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করা যাবে এবং তোমাদের এই যে আবেদনটি চলছে তোমাদের লিঙ্কটা কোথায় পাওয়া যাবে সব কিছু ডিটেলসে তুলে ধরবো ছোটো ভিডিওটির মাধ্যমে। তাই ছোটো ভিডিওটি শুধু পজ করবো দেখবো তা নয়, ছোটো ভিডিওটি পশ্চিমবাংলা ঘরে ঘরে গিয়ে ছেলে মেয়েদের শেয়ার করে দিয়ে আসবো, এটা আমাদের টার্গেট থাকবে, ঠিক আছে? টার্গেট কেন বলছি, কারণ তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের জানাবে না, পরে তোমরা পস্তাবে। কারণ অ্যাডমিট কার্ড যেটা আসবে সেটা তোমার বন্ধু বান্ধবরা জানবে, তুমি জানবে, তাই তাদের কাছেও এই খবরটা জানিয়ে দিও, তারাও যাতে জানতে পারে। এবং এই যে নিয়োগটি চলছে দেখতে পাচ্ছ এখানে মাস্টার ফিজিওলজি তোমাদের পিজিটি যে নিয়োগ হয়েছে সেটা বলে দিয়েছে, ইংলিশের ওপর নিয়োগ চলছে, এক্সপিরিয়েন্স ডিগ্রি তোমাদের থাকতে হবে এবং মাস্ট তোমাদের এখানে 13/6 মানে আজ বিকাল 3:30 পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। 17/4/2025 ডিসেম্বর হয়েছিল, যখন বার হয়েছিল বলেছিলাম। তোমরা এটা যদি নিজেই চেক আউট করতে চাও তোমরা চেক আউট করতে পারবে। চলো দেখানো যাক। তারা নিজে চেক আউট করতে চাইলে ডাইরেক্ট করে সার্চ করো পশ্চিম মেদিনীপুর.gov.in, এটাতে করে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট নিচে প্রথমে সেখানে ক্লিক করে কারা চিহ্নে ক্লিক করে নোটিশ বোর্ড অপশানে ক্লিক করে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে দেখে নাও। দেখবে তোমাদের পুরোপুরি নোটিশটা পুরো এখানে আছে, পুরো একদমই একটা দুটো তিনটে চারটে পর পাঁচটা নম্বরে পিডিএফ দিয়েছে, সেই পিডিএফটা ডাউনলোড করো। তো ভিডিওটা শেয়ার করো, কমেন্ট সেকশানে কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আবার এই সমস্ত ইনফরমেশন ভিডিও নিয়ে দেখাবে। তোমাদের সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত।